আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার। আপনাদের অত্যন্ত সুখবর জানাচ্ছি, আমরা এবছরে গত বছরের তুলনায় এবছর রেণুর খাবার তৈরি করছি। এবছরে গত বছরে বলা হয়েছিল থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিনের রেণুর খাবার আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তো আপনাদের সবারই একটা কথা ছিল বা প্রশ্ন ছিল যে দেশপ্রেম এগ্রো ফার্ম যে সকল খাবারগুলো দেয় সেই সকল খাবারের রেজাল্ট আসে কিনা। গত বছরে আলহামদুলিল্লাহ যাদেরকে দেওয়া হয়েছে সবাইকে আলহামদুলিল্লাহ খুবই ভালো পরিমাণ রেজাল্ট আসছে এবং গত বছরও আমরা আমাদের পুকুরেই বা প্রজেক্টে ব্যবহার করা হয়েছে, এবারও প্রজেক্টে ব্যবহার হয়েছে, আহ করা হচ্ছে। যার কারণে এবার যেটা হচ্ছে সেটা হলো যে আপনাদের সবাই কি ছিল একটা কথা ছিল যে আদৌ এই খাবার দিয়ে ট্যাংরা বা গুলশা ক্যাটফিশ হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা আমার নিজস্ব পুকুর, নিজস্ব প্রজেক্ট। এই প্রজেক্টে একটা রেণুর খাবার একটা রেণুর খাবার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। একটা হচ্ছে গুলশাকে দেওয়া হচ্ছে, একটা বাংলা মাছকে দেওয়া হচ্ছে। যে থার্টি ফাইভ পার্সেন্ট এটাকে গুলশাকেও দেওয়া হচ্ছে, বাংলা মাছকেও দেওয়া হচ্ছে, যেহেতু আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাটফিশের জন্য লাগে। তো গত বছরের তুলনায় এবছর আমাদের যে রেণুর খাবারটা অনেক বেশি ফ্রেশ এবং মিহি করা হয়েছে, পাউডার ফর্মে নিয়ে আসা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা আরো কিছু র বা কাঁচামাল এর সঙ্গে ইনক্লুড করা হয়েছে। সেটা সম্পূর্ণ অর্গানিক ভাবে, কোনো আর্টিফিশিয়ালি কোনো র এর সঙ্গে যোগ করা হয় না। এর সঙ্গে অনেকগুলো খাবারের মধ্যে কিছু খাবারের আমরা সবাই চিনি, যেমন soybean meal, high protein soybean meal, D D G S high protein আছে, তারপরে ব্রান আছে, ডিআরবি আছে, র্যাপসিড অয়েল কেক আছে এবং পরিমাণে ফিশ মিলটা, প্রাণীজ আমিষটা অনেক বেশি দেওয়া আছে। তো আমাদের রেণুর খাবার যদি আমরা রেণুর খাবার উৎপাদনে যদি বা ব্যবহৃত আমরা অনেক বেশি ব্যয় করে ফেলি, তারপরে কিন্তু আমাদের প্রফিটটা কিন্তু একটা অংশ কিন্তু একটা কোম্পানি নিয়ে যায়। এখন বাজারে যেটা ভালো মানের প্রোডাক্ট বা আমরা রেজাল্ট পাচ্ছি সেইটাই ব্যবহার করতেছি, সেটা হলো মিনিমাম একশো দশ বা একশো বিশ বা একশো, কম বেশি হইতে পারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের দাম। তো সেই তুলনায় দেশপ্রেম এগ্রো ফার্ম যেটা দিচ্ছে সেটা হলো যে সত্তর টাকায় গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিনের সমৃদ্ধ যে রেণুর খাবারটা গোটা বাংলাদেশে, এটা আমাদের পঁচিশ কেজির ব্যাগের প্যাকেট আছে। আমরা চাইলে দশ কেজি করে দিতে পারবো, কিন্তু পঁচিশ কেজি যেহেতু আমরা ট্রান্সপোর্ট করি বা কুরিয়ারে পাঠাই, সে কারণে আমরা পঁচিশ কেজি করছি। পঁচিশ কেজির ব্যাগগুলো আপনারা পাবেন। যেভাবে অবস্থায় দেখতেছেন এটাতে প্রোটিন মাত্রা এবং এর রেজাল্ট আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনার মাছের কালার খুব সুন্দর হবে, মাছের গ্রোথ খুব সুন্দর আসবে, মাছের শক্তি, মাছের যে একটা আলাদা শক্তি আমরা কাজী আব্দুল লতিফ স্যারের কাছ থেকে শিখছি। মাছের সুস্থ মাছের কয়েকটা দিক থাকে বা কয়েকটা পরীক্ষা করার করে নিতে পারবেন। সেটা হলো যে এরকম সুস্থ মাছগুলা সব সময় আমরা যেটা করি, আমরা যারা ওনার স্টুডেন্ট, সেটা হলো যে একটা পাতিলের মধ্যে যখন পানিটা খুব জোরে স্পিড ঘোরানো হয়, এই স্রোতের বিপরীত দিয়ে যে সকল মাছ দৌড়াতে পারবে সেই সকল মাছগুলোই সুস্থ। আর কিছু মাছ দেখবেন যে একটু টানাটানি ঘুরতেছে বা কিছু মাছ মাঝখানে দাঁড়ায় আছে স্রোতের মাঝখানে, এই সকল মাছ কিন্তু মাছ পোনা সবই পোনা, কিন্তু এই সকল পোনা আপনার সুস্থ না বা আপনার কালচারে দেওয়ার মতো এইটা না, এটা থেকে রেজাল্ট অত ভালো পাবে না। তবে আমাদের যে প্রোডাক্টে ছোটতে একদম বাচ্চা থেকে শুরু থেকে ওই ডিমের থেকেই শুরু করি, যে এই যে যারা এই প্রোডাক্ট গুলা খাওয়াচ্ছেন সেই সকল প্রোডাক্ট গুলার রেজাল্ট কিন্তু আপনি আপনার কালচারে যে পাবেন। আপনি শুধু প্রোডাক্ট কিনলেন দিলেনই দেওয়াই এটা শেষ তা না, আপনি আপনার প্রোডাক্টে যদি একদম ছোট্টবেলায় একদম শুরুতেই যদি খুব ভালো মানের ফিড বা ভালো মানের রেনু খাবার না দিতে পারেন, পরবর্তীতে রেজাল্ট পাবেন না। আর এটা দেওয়ার খুবই সহজ নিয়ম, যেভাবে আমি পুকুরে দিচ্ছি, আমি নিজেই ব্যবহার করতেছি। আপনাদের সবারই কথা ছিল রাজাল ভাই এটা কি রেজাল্ট, আমি ভাই নিজে ব্যবহার করতেছি এবং ব্যবহার করি। আমি আমার প্রজেক্টে অন্য কোনো খাবার দিলে যেটা আমি ব্যবহার করতেছি আপনাদের সঙ্গে, আহ আপনি আমার চাষি ভাই, আপনি অন্য কেউ না, আমার মতো একজন চাষি। তো আমি চাই না বা আমার প্রতিষ্ঠান কোনোদিনও চায় না আপনি এখানে লস করেন বা আপনার এখানে প্রোডাক্টটা খারাপ হয়ে যাবে। যেহেতু আমাদের কাজী আদালতের মাধ্যমে বা আমাদের দেশপ্রেম এগ্রো ফার্মের চ্যানেলের মধ্যে আমার জবাবদিহিতা একটা থাকেই, সবাই সরাসরি যেহেতু ফোন দেওয়ার সুযোগ থাকে সেহেতু একটা রেজাল্ট থাকে। তো আমরা এটা খুব দেওয়ার খুবই সহজ বা একদম খুবই সহজ নিয়ম হচ্ছে এই যে পাউডারটা থাকবে, এই পাউডারটা আপনি ড্রামের মধ্যে নেবেন, ড্রামের মধ্যে নিয়ে একদম কি করে লাচ্ছির মতো ই করে নেবেন, আহ তৈরি করে নেবেন। আর যতটুকু পানি লাগবে আপনার পুকুরের চতুর্দিকে, যেভাবে আমি ছিটাই দিচ্ছি, চতুর্দিকে দেওয়ার যতটুকু পানি লাগবে হাফ ড্রাম বা একটা হাফ ড্রামের হাফ ড্রাম, মানে ধরেন একটা ড্রামে কত লিটার পানি থাকতে পারে, ধরেন আশি লিটার বা চল্লিশ লিটারের মতো একটা পানি নিয়ে আপনি পুকুরে যতটুকু সার্ভারিং করতে সার্ভাইভ করতে যতটুকু পানি দেন অতটুকু লাচ্ছির মতো নিয়ে আপনি কাঁচার থেকে ছিটাই ছিটাই দিবেন। এবং পারতপক্ষ যদি আপনার সম্ভব থাকে আপনি নিজেই করবেন, আর যদি আমরা অনেকেই প্রজেক্ট থাকি না, আপনি অন্তত এটা কনফার্ম করবেন আহ দুই বেলা খাবার দিচ্ছেন কিনা। বিশেষ করে ক্যাটফিশে তিনবার দিলে ভালো, আর ক্যাটফিশে রাতের খাবারটা খুব ভালো খায়, আর সন্ধ্যার পর থেকে তিনবার দিতে পারলে ভালো। আর যদি একান্তে না পায় তাহলে আপনি দিনে বা রাতে চালায় যান। আমি যেটা করতেছি দিনে দিচ্ছি এবং সন্ধ্যার আগে আগে দিচ্ছি এইভাবেই, যেহেতু আমি একাই মানুষ পাচ্ছি না, আমি নিজে যতটুকু পাচ্ছি করতেছি। তো আমি আশা রাখি আপনারা এই প্রোডাক্টে খুব ভালো রেজাল্ট পাবেন। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই আমার চাষি ভাইয়ের পক্ষ থেকে কি থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা এই প্রোডাক্টটা এবছর এতদিন হয়তো বা বড় বড় কোম্পানিকে অনেক বেশি টাকা দিয়ে ব্যয় করছিলেন বা ব্যবহার করছিলেন, এবার আমার দেশপ্রেম এগ্রো ফার্মের এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্টের রেজাল্ট কেমন। তখন আপনারাই ব্যাকফিট দিতে পারবেন, রেজাল্ট ভাই আপনার প্রোডাক্টটা খারাপ, রেজাল্ট ভাই আপনার প্রোডাক্টটা খুব ভালো, ইয়েস নো খুব। এবং এইটার রেজাল্টটা লাস্ট পর্যন্ত মাস্ট হারভেস্ট করা আগামী এক বছর পর্যন্ত আপনি মনে রাখবেন। আপনার পোনা যদি সুস্থ সবল পান, সুস্থ সবল এই পোনা আপনার আগামী দিনের ভবিষ্যৎ বা আপনার আগামী দিনের প্রজেক্টটা তৈরি করতে পারে, লাভবান নিয়ে যেতে। অথবা এটাতে নর্মালি কম দামি প্রোডাক্টের পিছনে বা লামসাম দিয়ে প্রজেক্টটা লস করার কোনো ধারণা বা এটা বোকামির কাজ হবে। তো আমি বলবো প্রোডাক্টটা ব্যবহার করেন, খুব রেজাল্ট ভালো হবে। আর যদি আপনার মনে হয় যে রেজাল্ট ভাই আমি না ব্র্যান্ডের খাবার খাবো একশো বিশ টাকা দিয়ে, ওকে ফাইন, আপনি ওটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।